নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটা জামাই ষষ্ঠী উপলক্ষে। আর আজকের রেসিপিটা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সিম্পল আর জনপ্রিয় একটা রেসিপি। আজকের রেসিপি হলো আলু দিয়ে মুরগির মাংসের লাল লাল পাতলা ঝোল। চলুন তাহলে রান্নাটা করে নিই। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, ওতে দিয়ে দিলাম 5 থেকে 6 টেবিল চামচের মতন সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। তেলটাকে একটু গরম করে নিয়ে এখন ওতে দিয়ে দেব দুটো আলু। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলুকে হাফ করে কেটে নিয়েছি। পায়েস রেসিপিতে HN kitchen থেকে কমেন্ট করেছে, দারুণ হয়েছে আপনার রেসিপিটা, সব কিছু মিলিয়ে অসাধারণ চমৎকার একটা recipe, thank you so much. এবারে এর মধ্যে 1/4 চা চামচ করে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসে। এখন আলুগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। আর কে শখের কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছে, অসাধারণ হয়েছে রেসিপিটা, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন একে একে আলুগুলোকে তুলে নেব। ফারজানা মিনি ওয়ার্ল্ড থেকে দিদিভাই কমেন্ট করেছে, 156 আপু বুঝে নিও এবং পাশে থেকো, thank you so much, আপনিও পাশে থাকবেন। এখন আলুগুলোকে তুলে নিয়েছি আর ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চা চামচ করে জিরে আর 5 ফোড়ন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা দারুচিনির টুকরো, দুটো ছোট এলাচ আর দিয়ে দেব দুটো লবঙ্গ। এখন ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। মহব্বত কা শরবত রেসিপিতে মনুসুর দিদিভাই কমেন্ট করেছে, তরমুজের শরবত দারুণ লাগলো, গিফট দিয়ে দিলাম, thank you so much দিদিভাই। ফোড়ন থেকে সুন্দর স্মেল আসলে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি আকারের মিহি করে কুচোনো পেঁয়াজ আর দিয়ে দিলাম 1/4 চা চামচ নুন আর হাফ চা চামচ চিনি। চিনিটা দিলে এই সময় কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এখন খুব ভালো করে পেঁয়াজটাকে 2 মিনিটের জন্য ভেজে নেব। 2 মিনিট পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 8টা মতন চেরা কাঁচা লঙ্কা। আপনারা স্বাদ অনুযায়ী ঝালটাকে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে আরেকটুখানি ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচের মতন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টমেটো বাটা। টমেটো বাটা দিলে কিন্তু আরও সুন্দর কালারটাকে এনহ্যান্স করবে।
এবারে সব কিছুকে আরও একবার কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব জিরে বাটা 2 টেবিল চামচের মতন। আপনারা চাইলে এখানে জিরে গুঁড়োও ব্যবহার করতে পারেন। জিরে গুঁড়োটাকে দিয়েও কিছুক্ষণের জন্য রান্না করে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। বাটা মশলাগুলো খুব ভালো মতন কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একে একে সব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এখন আবারও সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসছে। পায়েস রেসিপিতে আর কে কুকিং লার্নিং থেকে দিদিভাই কমেন্ট করেছে, নতুন সদস্য হয়ে পাশে রইলাম এবং উপস্থাপনা অনেক সুন্দর। অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। মশলাটা এখন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার টক দই দেব, সেই কারণে প্রথমে একটু ঠান্ডা জল দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন ফ্যাটানো টক দই। টক দইটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি কষিয়ে নেব। যে কোনো রান্নায় টক দই ব্যবহার করার পূর্বে এরকম একটু ঠান্ডা জল দিলে টক দইটা কেটে যায় না। মহাব্বত কা শরবত রেসিপিতে রান্নাবাটি খেলে দিদিভাই কমেন্ট করেছে, শরবত অসাধারণ হয়েছে, প্রথম লাইক দিয়ে দেখে নিলাম। Thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। মশলাটা খুব ভালো মতন করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 500 গ্রামের মতন চিকেন। এখন সব কিছুকে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নেব। বিথিস কুকিং দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে, thank you so much দিদিভাই। শহীদা রান্না থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে মহব্বতের শরবত, দেখেই লোভ লাগছে। হ্যাঁ, খুবই লোভনীয় হয়েছে। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু আর চিকেনগুলো খুব ভালো মতনভাবে কষানো হয়ে গিয়ে সেদ্ধ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে অবশ্যই একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে ধরবে। ব্লগ উইথ মোহরসিনা থেকে দিদিভাই কমেন্ট করেছে, তরমুজের শরবত খুব সুন্দর, thank you so much দিদিভাই। প্রতিমা লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো, গিফট দিলাম, thank you so much দিদিভাই। তো এতক্ষণে দেখে হয়তো বুঝতেই পারছেন চিকেন কষাটা একদম রেডি হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এবারে গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ আর 1/4 কাপের মতন গরম জল। আপনারা এখানে গরম জল ব্যবহার করারই চেষ্টা করবেন। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে ফুটতে বসিয়ে দেব। আনোয়ার দাদাভাই কমেন্ট করেছে, wow nice delicious, thank you so much.
ঝোলটা ফুটে উঠলে এখানে নুনটাকে অ্যাডজাস্ট করে দেব। আর দিয়ে দিলাম এখানে সবশেষে 1/4 চা চামচের মতন গরম মশলার গুঁড়ো। এখন সব কিছুকে মিক্স করে নিয়ে একবার ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ঝাল ঝাল লাল লাল আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এত দূরই। Thank you.